প্রবেশ না করতে পারে সেই বিষয়ে তারা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে শুধুমাত্র শিক্ষার্থী এবং পাসধারী লোকদেরকে শুধুমাত্র প্রবেশ অধিকার দেওয়া হচ্ছে, এছাড়া আর কোনো ব্যক্তিকে আসলে এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষ মুখিয়ে চেয়ে রয়েছেন যে এই ডাকসু নির্বাচনের ফলাফল আসলে কি হতে পারে। দর্শক, একটু জানিয়ে রাখি, এখানে সাধারণ শিক্ষার্থীর বাইরে এখানে কিন্তু বিভিন্ন বয়সী ব্যক্তি কিন্তু এখানে বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করেছিলাম, তখন আমরা দেখতে পেয়েছি বিভিন্ন দলের সমর্থিত প্যানেলের যেই দল রয়েছে সেই দলের বিভিন্ন বাহিরের নেতাকর্মীরাও এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদের ভাষ্যমত যেখানে তারা বলছিলেন যে ডাকসু নির্বাচন আগামী জাতীয় মডেল, সেই হিসেবে ডাকসু নির্বাচনের পরিস্থিতি কেমন এবং কেমন হতে যাচ্ছে সেটি জন্য আসলে তারা এখানে এসেছেন বলে তারা বলেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী যিনি আছেন ফাতেমা, তিনি।